Hello WhatsApp guys, এটা আমার চ্যানেল। এই জায়গায় আমি এখন থেকে ফ্রি ফায়ার কন্টেন্ট আপলোড করব, আর আমি চেষ্টা করব আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আর আপনাদের জন্য থাকছে গিভওয়ে। আমার 100 সাবস্ক্রাইবার হলে আমি এইখানে 1000 ডায়মন্ড গিভওয়ে দেবো, আর আপনাদের সামনে লাইভ এটা আমি দেব। আপনারা শুধু দেখতে থাকেন আর আমাকে সাপোর্ট করে রাখেন। আর গিভওয়েতে পার্টিসিপেট হওয়ার জন্য কী কী করতে হবে আমি এখনই আপনাদের বলে দিচ্ছি। বেশি কিছু করতে হবে না, আপনাকে একটা লাইক করতে হবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে রাখতে হবে। ওই জায়গায় আপনার ইউআইডি কমেন্ট করতে পারেন, আমি ওই জায়গায় আপনার ইউআইডির মাধ্যমে আপনাকে ডায়মন্ডটা পৌঁছে দেবো। আর এটা আমি আমার কমিউনিটি পোস্টে দিয়ে দিব যে আমি কাকে ডায়মন্ডটা দিয়েছি। ধন্যবাদ। আর আপনারা এখন ফুল ভিডিওটা দেখুন, এনজয় করুন।
Every day we started fighting. Every night we fell in love. No one else could make me sadder, but no one else could lift me high above.